আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হয়। সো বাইনারি থেকে যখন দশমিকে রূপান্তর করব তখন বাইনারির প্রত্যেকটা বিটের নিজস্ব স্থানীয় মান বের করে এক এক করে যোগ করব। অর্থাৎ বাইনারির ভিত্তি হচ্ছে দুই, এই দুইয়ের মাধ্যমে আমাদের প্রত্যেকটা বিটের নিজস্ব স্থানীয় মান বের করতে হবে। সো আমি বোর্ডে কিছু বাইনারি সংখ্যা লিখে রাখছি। এই সংখ্যাগুলো কিন্তু আমি সরাসরি মূল বই থেকে লিখছি। এই বইটা হচ্ছে মাহবুবুর রহমান স্যারের বই। সো এই বইটা কিন্তু অনেক ভালো, চাইলে তোমরা এই বইটা ফলো করতে পারো। আচ্ছা দেখো, কথা না বলে শুরু করে দিচ্ছি। দেখো ওয়ান জিরো জিরো ওয়ান, অর্থাৎ এই যে ওয়ান জিরো জিরো ওয়ান আছে, এখানে যে চারটা বিট আছে এই চারটা বিটেরই প্রত্যেকটা বিটের নিজস্ব মান বের করে, অর্থাৎ নিজস্ব স্থানীয় মান বের করে যোগ করব। দেখো এখানে যদি আমরা ওয়ানের স্থানীয় মান বের করতে যাই তাহলে কি করব, এখানে অন লিখব, অন গুণন বাইনারির ভিত্তি কত, আমরা সবাই জানি যে বাইনারির ভিত্তি হচ্ছে দুই, সেক্ষেত্রে এখানে লিখব কত, দুই লিখব। আচ্ছা তারপরে কি করব, এরপরে একটা পাওয়ার লিখব, সেই পাওয়ার কত লিখব, দেখো মানে এখানে যে কয়টা সংখ্যা থাকবে, অর্থাৎ এখানে বাইনারি যতগুলো সংখ্যা থাকবে ঠিক ততগুলো সংখ্যা থেকে এক কমে কমে আসবে। দেখো এখানে আছে মোট সংখ্যা চারটি, অর্থাৎ এর পাওয়ার হবে থ্রি। তারপরে একটা প্লাস দিব, প্লাস দেওয়ার পরে এখানে যে সংখ্যাটা থাকবে সেটা লিখব একে একে। তারপরে কত জিরো আছে, জিরো গুণন টু টু the পাওয়ার কত, এখন দেখো তিন থেকে শুরু হয়েছে, এক কমে কমে আসবে, তাহলে কত হবে, তারপরে দুই, তারপরে কত, আবার জিরো আছে, এই জিরো লিখলাম, জিরো গুণন টু টু the পাওয়ার কত ওয়ান, তারপরে কত লিখব প্লাস, এরপরে সংখ্যাটা আছে ওয়ান, ওয়ান গুণন টু টু the পাওয়ার কত জিরো, অর্থাৎ দেখো তিন থেকে শুরু হয়েছে একদম জিরোতে আসছে। আচ্ছা এখন প্রত্যেকটা সংখ্যা ক্যালকুলেশন করে আমরা এখন বসাবো। দেখো আমরা জানি two to the power three মানে কত, two to the power three মানে এইট। আশা করি এটা সবাই জানো, আর যদি না জানো ডিরেক্ট ক্যালকুলেটরে ক্যালকুলেটরে ইনপুট মারবা। দেখো two to the power three মানে কত এইট, এইটের সাথে ওয়ান গুণ করতেছে কত এইটই আসে। আর আমরা সবাই জানি যে জিরোর সাথে পৃথিবীর বুকে যাই গুণ করো না কেন তার মান জিরো আসবে, অর্থাৎ এইট যোগ জিরো, তারপরে এখানেও কত, এখানেও জিরো। তারপরে দেখো এখন কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কত হয়, অন হয়। আচ্ছা দেখো তা তাহলে two to the power zero মানে কত অন, অনের সাথে অন গুণ করছো তাহলে অন, তাহলে এখানে কত দিব অন দিব। আচ্ছা দেখো এখানে এইট যোগ জিরো যোগ জিরো যোগ অন, তার মানে কত এখানে আসতেছে নাইন আসতেছে, অর্থাৎ ওয়ান জিরো জিরো অনের দশমিক মান কত নাইন। সুতরাং আমরা লিখতে পারি ওয়ান জিরো জিরো ওয়ান এই বাইনারি সংখ্যাটার দশমিক মান কত? নয়। এখানে দশ দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন আমরা যে অঙ্কটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখো যদি মানে পয়েন্ট থাকে, পয়েন্টের পরে যদি বাইনারি সংখ্যা থাকে সেক্ষেত্রে এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে দশমিকে রূপান্তর করতে পারি সেগুলো দেখো। সো প্রথমে আমরা সংখ্যাগুলো তুলে নিলাম, সেটা কত? শূন্য দশমিক কত ওয়ান ওয়ান জিরো ওয়ান, তারপরে কি একটা সমান দিলাম, সমান চিহ্ন, তারপরে কি দেখো, তারপরে হচ্ছে গিয়ে এই এটা কত নিব? ওয়ান নিব, মানে প্রথম যে সংখ্যাটা থাকবে সেইটা নিব, তারপরে কত দিব? গুণন বাইনারির ভিত্তি দুই, তারপরে কত দেখো দেখো তারপরে হচ্ছে আমরা অন থেকে শুরু করব, অন থেকে শুরু করব, মানে অন থেকে শুরু করব ঠিক আছে, কিন্তু আমরা যে এই যে দশমিকের যে আগের সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যখন বাইনারি মান মানে বাইনারি থেকে যখন দশমিকে নিছিলাম তখন কিন্তু দেখো যে মানে পাওয়ারগুলো কিন্তু পজিটিভ ছিল, এখন কিন্তু পাওয়ারগুলো আমরা নেগেটিভ নিব। দেখো তাহলে কত হবে? টু টু the পাওয়ার কত? Two to the power minus one, অর্থাৎ টু ইনভার্স ওয়ান, এটাকে পড়বো এইভাবে, তারপরে কত দিব? প্লাস, তারপরে এখানে কত আছে? ওয়ান আছে, ওয়ান গুণন বাইনারি ভিত্তি দুই, তারপরে কত? মাইনাস টু, তারপরে কত? প্লাস জিরো গুণন টু টু the পাওয়ার কত? মাইনাস থ্রি, তারপরে কত? প্লাস ওয়ান গুণন টু টু the পাওয়ার কত? মাইনাস ফোর। আচ্ছা দেখো এখন আমরা এই সংখ্যাগুলোকে হিসাব করব, সেটা কি দেখো টু ইনভার্স ওয়ান, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি নেগেটিভ হয় সেই সংখ্যাগুলোকে কিভাবে আমরা হিসাব করব। দেখো ধরো আমি দিলাম two to the power minus one, এটাকে আমরা বলতে পারবো ওয়ান ডিভাইডেড বাই এই সংখ্যাটা নিচে আসবে, এই সংখ্যাটা যখন ওয়ানের নিচে আসবে তখন এই সংখ্যাটা পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ টু টু the পাওয়ার তখন ওয়ান। আচ্ছা তারপরে দেখো টু টু the পাওয়ার যখন আমরা ধরো আমরা থ্রি কে হিসাব করব, মানে কি ওয়ান ডিভাইডেড বাই কত? Two to the power three, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে ওয়ানের নিচে চলে আসবে, আর আর ওয়ানের নিচে চলে আসলে সেটা পজিটিভ হয়ে যাবে। তাহলে দেখো two to the power one মানে কত? তাহলে ওয়ান বাই টু প্লাস এখানে কত হয় দেখো তো, two to the power one মানে কত, মানে two to the two inverse one মানে কত? হাফ, তারপরে কত? ওয়ান গুণন টু ইনভার্স টু, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই কত? One divided by two to the power two. আচ্ছা তারপরে দেখো এখানে কি হবে, এখানে হিসাব আর করলাম না, কারণ জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন তার মান কত হবে? তার মান জিরোই আসবে। আচ্ছা তাহলে এখানে দিলাম জিরো, তারপরে কত? প্লাস, প্লাস দেওয়ার পরে এখানে কত আসবে? ওয়ান ডিভাইডেড বাই কত? টু টু the পাওয়ার কত? ফোর। আচ্ছা এখন আমরা এই সংখ্যাগুলোকে হিসাব করব। দেখো one by two, one by two মানে কত? Zero point five.
আচ্ছা, তারপরে কত দেখো তো, one by two to the power two মানে কত? Two to the power two মানে ফোর, অর্থাৎ ওয়ান বাই ফোর এই সংখ্যাটা যদি তোমরা ক্যালকুলেটরে ইনপুট মারো, অর্থাৎ যারা একটু মানে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কাছে এই সংখ্যাটা কনভার্ট করা কোনো ব্যাপারই না, তারা মানে এই সংখ্যাটার সাথে খুবই পরিচিত। আচ্ছা দেখো, তাহলে one by two to the power four মানে কত? Zero point two five plus কত আছে zero plus one by two to the power four মানে কত? দেখো two to the power four মানে দুই চারবার গুণ আর কি, আর two to the power four মানে ষোলো, অর্থাৎ ওয়ান বাই ষোলো মানে হচ্ছে, আমি যদি এটা ক্যালকুলেটর ইনপুট করি তাহলে ওয়ান বাই ষোলো মানে হচ্ছে zero point zero six two five, zero point zero six two five. অনেকে এইটা মুখস্থ রাখে, কিন্তু মুখস্থ রাখার কোনো দরকার নাই, যেগুলো ছোটোখাটো সেগুলো মুখস্থ রাখবা। এখন এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো প্রত্যেকটা সংখ্যা এখন যোগ করব। এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমাদের আসে কত? Zero point eight one two five. কত আসে? Zero point eight one two five, অর্থাৎ এই সংখ্যাটার দশমিক মান হচ্ছে এটা। সুতরাং আমরা লিখতে পারি কত? জিরো দশমিক কত ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই বাইনারি সংখ্যাটার দশমিক মান হচ্ছে zero point eight one two five. আশা করি সবাই বুঝতে পারছো। সো এখানে একটা অঙ্ক তুলে রাখছি, এই অঙ্কটা তোমরা বাড়ি কাজ করবা। অর্থাৎ যে দশমিকের মানে পয়েন্টের যে আগের সংখ্যাগুলো সেইগুলো এই নিয়মে করতে হবে, এখানে যে নিয়মে করছি, আর পয়েন্টের পরের সংখ্যাগুলো সেগুলো হচ্ছে এই নিয়মে করতে করতে হবে। সো এই অঙ্কটা তোমরা সবাই পারবা। I hope আজকের ক্লাসটা তোমরা সবাই বুঝতে পারছো। আর আমাদের ফ্রি লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে আগস্টের ছাব্বিশ তারিখ থেকে, অর্থাৎ সামনে মঙ্গলবার থেকে আমাদের নিয়মিত আইসিটির উপর ফ্রি লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। সো তোমরা সবাই আমন্ত্রিত। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।